প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দোলিল দোলিল দোলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দোলিল দোলিল দোলিল। পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
হুগলি নদীর পশ্চিম পাড়ের ফরাসি স্মৃতিবিজড়িত মা জগদ্ধাত্রীর আশিসধন্য আলোর শহর চন্দননগর। এখান থেকেই গল্প শুরু এক দস্যি মেয়ে আর এক লাজুক ছেলের। আজ থেকে প্রায় 12 বছর আগে এপ্রিল মাসের কোনো এক সকালে পদার্থবিদ্যার এক টিউশন ব্যাচে প্রথমবার দৃষ্টি বিনিময় হয় দুই ভিন্ন মেরুর প্রাণোচ্ছল ঋতর্মী আর শান্ত স্বভাবের অর্ণবের। কথায় বলে না, লাভ অ্যাট ফার্স্ট সাইট, সেই থেকেই দস্যি দামাল মিষ্টি মেয়ে কিভাবে যেন ওই জোড়া গজদাঁতের হাসির প্রেমে পড়ে গেল। ব্যাস, তারপর আর কি, কাঙ্ক্ষিত চোখাচোখি থেকে কথা বলা, সেখান থেকে প্রিয় বন্ধু হতে আর বেশি সময় লাগেনি ওদের।
কে প্রথম কাছে এসেছি,
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি
তুমি।
আমি।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে বা দিশাহারা। ডেকেছি কে আগে,
কে দিয়েছে সাড়া কার অনুরাগে, কে গো দিশাহারা।
কে প্রথম মন জাগালো, সুখে হেসেছি,
তুমি না।
হুগলি নদীর বহমানতা যেন যুগল প্রেমের আবহকে আরও বেশি করে ধারাবাহিক করে তুলল। দীর্ঘ 10 বছর ধরে একই কলেজ, একই ইউনিভার্সিটি হয়ে থাপাদার মোমো, ফিরোজের ফ্রাইড রাইস চিলি চিকেন, মেঘলা বিকেল, চার্চের ঘণ্টা, কার্জন গেট, গোলাপবাগ সবই ওরা উদযাপন করে চলেছে একসাথে। এরা সবাই ওদের একাত্ম হবার ক্ষণকে পরখ করে চলেছে নিরন্তর। তাই বলে কি অমিল নেই? খুব আছে। এই যেমন ভিন্ন মেরুর একজন খুব হিসেবি, শরীর সচেতন, তো আরেকজন ওসবের খুব একটা ধার ধারে না। একজন গানে ভুল করে তো আরেকজন তাকে কথা ও সুর মনে করিয়ে দেয়। একজন থাক, বরং সহজভাবে বলা যায় একজন শান্ত পাহাড় তো আরেকজন উচ্ছল ঝর্ণা। তাই সময় অসময় দুঃখে আনন্দে অবান্তর কথাতেও এই ঝর্ণা পাহাড়ের বুকে ঝাঁপিয়ে পড়ে একটু সুখ খুঁজে নিতে দ্বিধাবোধ করে না। এরা করাল মহামারীর সময় বেকারত্বের হীনমন্যতা, অস্থিরতা একে অপরের পাশে থেকে সাথে থেকে কাটিয়েছে। এই পথ চলা খুব একটা সহজ ছিল না, বরং সহজাত হয়েছিল দুজনের অক্লান্ত পরিশ্রম, জেদ আর অধ্যাবসায়ের নিরলস প্রচেষ্টায়। ওরা একে অপরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে অনেকদিন আগেই। মাঝে শুধু নিয়ম মাফিক রীতিনীতির ঐতিহ্য পেরোলেই ওরা আরও ভালো থাকবে। এই ফাল্গুনে চার হাত এক হবে। আসুন আমরা সবাই মিলে ওদের এই এক হয়ে যাবার বহু বছরের দুর্নিবার প্রচেষ্টাকে উদযাপন করি, ওদের আনন্দে সামিল হই। বেঁচে থাকুক ওদের গঙ্গাপাড়ের গল্প, ইতিহাস থেকে অর্থনীতির চুলচেরা বিশ্লেষণ, রসায়ন আর প্রাণীবিদ্যার মেলবন্ধন হয়ে উঠুক ওদের জীবনের পাথেয়।
অভিসারের অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
বাবু, আপনি বছর পয়সা বিয়ে করলেন ভাই, আমি ভাই একটা করে না।
বন্ধু এবার খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই কার একটা prewedding দেখেছিলাম, খেলা।
বেশি নিচ থেকে ধরেছিস আমাকে। অনেক অনেক
কি করবো, নামিয়ে দেবো?
ক্লোজে একটুখানি।
আরে
অনেক।
ঘুরিয়ে দেবো।